আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ছোট সন্তান রয়েছে কিন্তু সন্তানের মা নেই, তাদের জন্য, সে বাবা হোক অন্যান্য অভিভাবক হোক, তাদের জন্য। ইদানিং আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্নভাবে শিশু নির্যাতন, শিশুকে প্রহার করা, মারধর করা, আছাড় আছাড় দিয়ে ফেলা, গলা টিপে ধরা, লাথি মেরে আহত করা, এমনকি টুটি চিপে ধরে মেরে ফেলা, পিটাইতে পিটাইতে মেরে ফেলার দৃশ্য আমরা দেখছি। পাশাপাশি বাবা মা অর্থাৎ বৃদ্ধ পিতামাতাকে সন্তান কিংবা সন্তানের বউ দ্বারা নির্যাতন এবং মেরে ফেলার দৃশ্য আমরা দেখছি। তো এইরকম দৃশ্য যারা দেখবেন তারা শুধু ভিডিও করে বসে থাকবেন না, সঙ্গে সঙ্গে নির্যাতনকারীকে আইনের আওতায় তুলে দিবেন, আইনের আওতায় তুলে দিবেন এবং প্রতিরোধ করবেন, উপযুক্ত জবাব দিয়ে দিবেন। কারণ একজনকে দেখাইতে পারলে উপযুক্ত জবাব একজন পেয়ে গেলে অন্যরা এটি করবে না এবং তাকে জবাব দেওয়ার ভিডিওটি ধারণ করবেন, করে সোশ্যাল মিডিয়ায় দেবেন। তাহলে মানুষ যেমন আপনাকে বাহাবা দেবে, আপনি সওয়াবও পাবেন। আর নির্যাতন করতে করতে মেরে ফেলে দিচ্ছে আর আপনি ভিডিও করছেন, এটি চরম কাপুরুষত্ব জড়িত কাজ, কাপুরুষের কাজ, এটি করবেন না। আর যারা ছোট্ট সন্তান রেখে কোনো কোনো সময় সৎ মায়ের কাছে রেখে বা অন্য কোনো জায়গায় কাজের বুয়ার কাছে রেখে চলে যান, দয়া করে এই কাজটি করবেন না। খোঁজ খবর রাখবেন, আপনার সন্তান কেমন আছে, কোথায় আছে, খোঁজ খবর রাখবেন। ছোট বাচ্চাদের এইসব নির্যাতন বন্ধ হোক। আমরা সবাই এগুলো প্রতিরোধ করি, প্রতিবাদ জানাই, যাতে ছোট সন্তান কিংবা বৃদ্ধ পিতামাতা নির্যাতনের শিকার না হয়। অবশ্যই আপনার সন্তানকে যার দয়া মায়া নেই, যার দায়িত্ব নেই, তার হাতে রেখে যাবেন। কাজের বুয়া, সৎমা, আপনি খোঁজ নেবেন কেমন আছে, প্রতি মুহূর্তেই আপনি খোঁজ নেবেন। চলুন আমরা একটি নির্যাতন মুক্ত সমাজ, নির্যাতন মুক্ত পৃথিবী গড়ে তুলি। ধন্যবাদ।